রাজনীতির স্কুলের স্বপ্নদ্রষ্টা ড. নয়ন বাঙালীর জীবন থেকে নেওয়া। 1988 সালের ভয়াবহ বন্যায় নয়ন বাঙালির সামাজিক আন্দোলনের যাত্রা শুরু। পাড়া মহল্লার বন্ধুদের নিয়ে তিনি বাসায় বাসায় গিয়ে রুটি বানানোর আটা, সুজি ও পুরনো কাপড় সংগ্রহ করেন। রাতে রুটি বানিয়ে দিনে রূপনগরের বন্যা কবলিত মানুষের মাঝে তা বিতরণ করতেন। তখন তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজের ছাত্র। তবু সমাজসেবা তার কাছে পড়াশোনার চেয়ে বড় হয়ে উঠেছিল। সে সময় মিরপুর জুড়ে এরশাদ বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করে। যুব সমাজ নয়ন বাঙালির চারপাশে একত্রিত হয়। ছাত্রদল তার নেতৃত্বে কেন্দ্রীয় কমিটিতে সুযোগ দিতে চাইলেও তিনি কোনো রাজনৈতিক দলে না গিয়ে সমাজকর্মভিত্তিক রাজনীতিকে প্রাধান্য দেন। তার বাড়িটি মিরপুরের আন্দোলনের কেন্দ্র হয়ে ওঠে। ছাত্রলীগের নেতা এবং ছাত্রদল উভয়ই তার কাছে আশ্রয় পেতেন। এই কারণে তিনি আদমজী কলেজ থেকে বহিষ্কৃত হন। শিক্ষা জীবন অনিশ্চিত হয়ে গেলেও মিল্লাত ক্যাম্পের বিহারি পল্লীর মানুষও গার্মেন্টসের শ্রমিকদের প্রতি তার দায়িত্ববোধই তাকে সামনে এগিয়ে নেয়। রাজনীতির মূলধারা ছেড়ে গার্মেন্টস শ্রমিকদের অধিকার রক্ষায় গড়ে তোলেন গণমুখী ট্রেড ইউনিয়ন। গার্মেন্টস লেবার ফেডারেশনের সভাপতি হয়ে শ্রমিক, ছাত্র জনতা ও বিহারি সম্প্রদায়কে নিয়ে মিরপুরে গড়ে তোলেন শক্তিশালী বিরোধী আন্দোলন। 20 বছরের টকবগে বয়সেই পরিবর্তনের নেশাই ছিল তার একমাত্র প্রেরণা। আজ 50 বছর বয়সেও সেই নেশা অটুট। বিশেষ বিবেচনায় ও মেধা বিচারে তিনি ভর্তি হন সরকারি বিজ্ঞান কলেজে এবং সেখান থেকে এইচএসসি সম্পন্ন করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএসএস ও এমএসএস এ প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেন। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের লিবার্টি ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক লিডারশিপ ক্রেডেন্টিয়াল পিএলসি ও গবেষণা সম্পন্ন করে হার্ভার্ড অ্যালুমনাইয়ের মর্যাদা লাভ করেন। 2001 সালে তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশের সর্ববৃহৎ যুব সংগঠন ইউথ ফোরাম। বিএনপির যুবদল তাকে শীর্ষ পদে নিতে চাইলেও তিনি স্বাধীন রাজনীতির পক্ষেই ছিলেন। তবুও পরবর্তীতে আলাল নীরব কমিটির কেন্দ্রীয় তথ্য সম্পাদক হন, যদিও তিনি কখনোই দলীয় অফিসমুখী ছিলেন না। সেরা যুব সংগঠক হিসেবে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে যুব পদক প্রদান করেন এবং প্রধানমন্ত্রীর যুব কল্যাণ তহবিল বোর্ডের পরিচালক হিসেবে নিয়োগ দেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের যুব কর্মসূচিকে তিনি তুলে ধরেন। এর মধ্যে কমনওয়েলথ ইউথ অ্যাম্বাসেডর, নেদারল্যান্ডসে বিশ্বব্যাংক আয়োজিত সভায় বক্তৃতা, ব্রাসেলসে ও বসনিয়ার পেপার প্রেজেন্টেশন। বিশ্ব দরবারে পরিচিতি পেয়েও তিনি মনে করেন পরিবর্তন শুরু করতে হবে গ্রামের মাটি থেকে। শহরের বিলাসিতা ও সম্ভাবনা ছেড়ে তিনি চলে যান গ্রামে। কেউ তাকে পাগল বলতেও ছাড়েনি। 12 বছরের পুরো এক যুগ তিনি গ্রামে কাটান। গ্রামীণ রাজনীতির জটিলতা বোঝা, নির্বাচনী আচরণ, ভোট, মানুষ ও নেতাদের মনোভাব পর্যবেক্ষণ, ওয়ার্ড, উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন দায়িত্ব নেওয়া ইত্যাদিতে তিনি যথেষ্ট সময় মনোনিবেশ করেন। দুইবার মেয়র নির্বাচন করে দেখেন কিভাবে ক্ষমতাসীন দল বিজয় ছিনিয়ে নেয়। তার নির্বাচনী কৌশল জানতেই তারেক রহমানও তার এলাকায় গিয়েছিলেন। দীর্ঘ গবেষণার পর তার সিদ্ধান্ত ছিল, বাংলাদেশের রাজনীতি অকার্যকর হয়ে গেছে। অদক্ষ, অনৈতিক ও সুযোগ সন্ধানীদের দখলে প্রশিক্ষণ, মানবিক ও মূল্যবোধ, নৈতিকতা শিক্ষা ছাড়া রাজনীতি থেকে দুর্নীতি দূর করা অসম্ভব। এই উপলব্ধি তাকে রাজনীতির স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন দেখায়, যেখানে তৈরি হবে প্রশিক্ষিত, নৈতিক, দেশপ্রেমিক রাজনৈতিক কর্মী। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের চোখের কাঁটা ওঠেন নয়ন বাঙালি। তার বিরুদ্ধে 48টি মামলা দেওয়া হয়। এর মধ্যে 10 থেকে 12 বার গ্রেফতার, দুইবার কারাবরণ, তাকে গাড়িসহ পুড়িয়ে মারার চেষ্টাও করা হয়। অপহরণ, হাত পা ভেঙে পঙ্গু বানানোর চেষ্টা, মাথায় আঘাত করে মানসিকভাবে ভেঙে ফেলতেও চাওয়া হয়েছিল এর মধ্যে। তবুও তিনি দমে যাননি, থেমে থাকেননি। 2017 সালে বাধ্য হয়ে নির্বাসনে যান, প্রথমে জেনেভা, পরে ওয়াশিংটন ডিসি। এখনও ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের কাছ থেকে তিনি নিয়মিত হত্যার হুমকি পান, কারণ তিনি জঞ্জাল পরিষ্কারের শপথ নিয়েছেন।